গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই বৌরানী মিতার এই ব্লগসে। আর সকাল বাজে এখন প্রায় 12টা। তো এখানে বসে পড়েছি, আজকে হচ্ছে সংক্রান্তি, তাই তোমাদের সকলকে সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সাথে আমি বসে পড়েছি এখানে চিড়ে, কলা আর এই যে নাড়ুটা বানিয়েছিলাম, তিলের নাড়ু, এখানে আছে চিড়ের নাড়ুও কিন্তু। তো এটা সকালবেলার আজকের ব্রেকফাস্ট। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়াতে হবে কিন্তু অন্য কিছু আর কি। আজকে নিরামিষ অবশ্যই, আমি জানি সবাই আজকের দিনে মানে বেশিরভাগ লোকই আজকের দিনে নিরামিষ খায়, তো নিরামিষ তো অবশ্যই হবে। তো আমি এখানে আমার জন্য নিয়েছি, সাথে কিন্তু এই যে বরের খাওয়াটাও রেডি করে রেখেছি। তো যাই হোক, এই সকালবেলা বসে পড়েছি, ছেলে চলে গেছে স্কুলে, ছুটি দেয়নি সংক্রান্তি অবশ্যই, আমাদের তো দিত কিন্তু এখন দেয় না। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই তাহলে খাওয়াটা। বেলা বাজে প্রায় 2টো, আর এইখানে দেখতে পাচ্ছ এই যে আজকে তৈয়ারি যেটা নিয়ে এসেছিলাম কালকে বাজার থেকে গিয়ে, ছাঁচ, এই ছাঁচের পিঠে আজকে চিতই পিঠে করব, সেটাকে ভিজিয়ে তারপরে এই যে শুকিয়ে রেখেছি, তো শুকানো হয়ে গেলে তারপরে করব। চালের গুঁড়োটাও নিয়ে এসেছি, এটা থাক এখানে। আর যেটা করেছি আজকে রান্নাটা দেখিয়ে দিই একবার। এইখানে আছে, এই দেখো, দেখতে পাচ্ছ গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো এটা হচ্ছে আজকের রান্না। একটু পাঁপড় ভেজে নিয়েছি, আর আজকের খাওয়া দাওয়া হয়ে যাবে এইখানেই। আয়ুষ চলে এসছে স্কুল থেকে। আয়ুষ, তুমি কি করছো? জামা কাপড়গুলো গুছাচ্ছ? স্কুলে জামা কাপড় গুছাচ্ছে আমার সোনা ছেলে, ভালো ছেলে, তাই না? আর স্কুলে আজকে কি ছিল, কেমন ছিল? কি যেন ভাবছে বলবে, তা আবার বলতে পারছে না। এইখানে জামা কাপড় গোছানো হয়ে গেছে ওর, আর খেতে পাচ্ছে না, চলো খেতে দিব, চলো।
এখন
খেতে হবে, চলো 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 চলো। এইখানে বাবা কি জানি কি যেন একটা মগ্ন হয়ে আছে। কি কাজ করছো তুমি যে একবারে তাকাচ্ছ না এইদিকে?
অফিসিয়াল
অফিসিয়াল কাজ হচ্ছে এইখানে। বাহ, চলো চলো খাবে, চলো।
যাচ্ছি।
দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। একটা অতি সাধারণ খাওয়া খিচুড়ি, সেটাকেও একটু সুন্দর করে ডেকোরেটিভ করলে পরে কত সুন্দর দেখা যায়, তাই না? এই দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি থালাটাকে, আর এই থালাটা আমার জন্য সাজিয়েছি। তো চলো খাওয়ার সময় তো হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই খুব খিদে পাচ্ছে, তো যাই এবার খেতে বসি। এইখানে খাচ্ছেন এই যে আমাদের বাড়ির হিরো। কিরে, খিচুড়ি খেতে ভালো লাগছে না? ভালো হয়েছে? আচ্ছা। আর ওইখানে আমার শাশুড়ি মাও খাচ্ছেন। সংক্রান্তির দিনের খাওয়া, খিচুড়ি, পাঁপড় ভাজা, আচার। তুই খা তাড়াতাড়ি, আমি খেতে যাচ্ছি।
তুমি জানো
খাওয়াটা তাড়াতাড়ি শেষ করো, তারপরে টিভি দেখা হবে, জানো তো? ঠিক আছে, তিল লাড্ডু দিব তো, আমি তো তৈরি করে রাখছি। হ্যাঁ চলো খেয়ে নাও, এ নাও তোমার খাওয়া।
Thank you.
ভালো লাগছে দেখতে?
ফুল।
ফুল খাও দাদা।
দুপুরবেলা সংক্রান্তির দিন এই যে গরম গরম খিচুড়ি খাচ্ছি, এটা মনে হয় বেস্ট আর কি। সব সবজি টবজি দিয়ে দিয়েছি, যে গাজর, বিনস, ফুলকপি, আলু সবটাই দিয়েছি। তো যার জন্য আর আলাদা করে কিছু তরকারি করিনি, সময়ও নেই। এরপরে আমাকে আবার বানাতে হবে পিঠে। পিঠে বলতে একটু টুকটাক যেরকম আর কি, খুব বেশি কিছু করবো না। আহা, ভালো হয়েছে কিন্তু খিচুড়ি আর পাঁপড় ভাজা, আর সাথে এই যে মটরশুঁটি।
আচ্ছা।
আচার, লঙ্কার আচার বানিয়েছিলাম, সেটাও কিন্তু বেশ ভালো লাগছে এর সাথে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আমার মানে অতি সাধারণ একটা ভিডিও, অতি সাধারণ একটা ভিডিও আমি জানি, আর আমিও খুবই সাধারণ, তবুও যাদের তোমাদের ভালো লাগবে তো অবশ্যই কিন্তু সাপোর্ট করো চ্যানেলটাকে আর আমাকেও কিন্তু। আজকে হচ্ছে পৌষ পার্বণ, আর তাতে যদি একটু পিঠে না বানাই তাহলে কি আর সেটা পূরণ হয়? তাই দেখো আজকে এই যে রান্না করেছি, এটা হচ্ছে সাদা পিঠে, আর এখানে একটু নারকেলের গুঁড়ো রেখেছি, তার সাথে একটু গুড় দিয়েছিলাম। আর এইখানে একটা একদম সোজা সাপটা আর কি বলতে পারো, সিম্পল, এই যে দুধে ভিজানো গুড় দিয়ে আর নারকেল কোড়া দিয়ে সাদা পিঠা বানিয়ে সেটা ভিজিয়েছিলাম। আর এই সিম্পল আয়োজন আমার আজকে সংক্রান্তির। তো তোমরা কে কি কি করেছো সেটা আমাকে নিশ্চয়ই জানিও। আর এই হচ্ছে রাতের আয়োজন আর কি, ছোট্ট মতন নিজের মতন করে করেছি। এমনিতে আমার শ্বশুর বাড়িতে সেরকম একটা কিছু হয় না, মানে পৌষ পার্বণে পিঠে টিঠে বানানো হয় না। তো আমি মাকে ফোন করে জিজ্ঞেস করে ফোন করে আর কি বলেছি যে একটু বলো যে পিঠে আর এই সাদা পিঠে আর ইয়ে কী করে করে। তো এই জাস্ট। আর আশা করি তোমরা অনেক ভালোভাবে, মানে অবশ্যই পৌষ সংক্রান্তি আমি জানি যে অনেকে অনেক কিছু করো, অনেক আয়োজন করো, তো কে কী করছো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলো। এখন বাজে কিন্তু প্রায় রাত্রি 9:45 আর কি। তো খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, তো জাস্ট রুটিটা করবো আর সবাইকে খেতে দেবো। চলো আজকের জন্য ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দুপুরবেলা আমি করেছিলাম, কিন্তু ভাবলাম যে চলো পিঠেটা না দেখালে আজকের দিনে হয়তো ভিডিওটা ইনকমপ্লিট থাকতো, জাস্ট সেই জন্যই এটা দেখিয়ে গুড নাইট বলছি। চলো টাটা।